বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় হামসারবাসী আসসালামু আলাইকুম শা পবিত্র রমজানের শুভেচ্ছা এবং ওব্রী ঈদ মোবারক আইনশৃঙ্খলাদার পরিস্থিতি স্বাভাবিক এবং সমুন্নত রাখতে আমরা দাদাপুর সুপার মহোদয় নির্দেশে সবসময় সময় সচেষ্ট আছি ঈদকে কেন্দ্র করে অতিরিক্ত কোনো বাড়া যদি কেউ দাবি করে সেক্ষেত্রে ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন পাশাপাশি সবার কাছে অনুরোধ থাকবে কেউ আইন নিজের হাতে তুলে নিবেন না ইজি বাইক চালকদের প্রতি নির্দেশনা থাকবে তারা যাতে অবশ্যই মোটরযান আইন মেনে চলে যাতে গাড়ি পার্কিং না করে পাশাপাশি কিশোররা যত্র যদি মোটর সাইকেল চালায় সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে আইনের আওতা হবে হলো ঈদ যারা বাড়িতে আসবেন তাদের কাছে অনুরোধ থাকবো তারা কোনো গোষ্ঠীগত দাঙ্গায় লিপ্ত হবেন না ছোটখাটো ঘটনা নিয়ে অনেক সময় অনেক বড় বিরোধী সৃষ্টি হয় সেই ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় আপনারা অবশ্যই থানা পুলিশকে জানাবেন ঈদ উপলক্ষে কোথাও যদি কোনো জুয়ার আসর বা অন্য কোনো আইন শৃঙ্খলা অবনীতি সংক্রান্ত কোনো বিষয় থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন আমরা আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করব আমরা সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদেরকে এই সমস্যা সমাধানের জন্য সবাইকে ঈদ মোবারক